কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে ধীরে ধীরে তাপমাত্রা বাড়ছে। ফেব্রুয়ারির শেষ থেকেই এই কেমন যেন গ্রীষ্মের দাপটের একটা ইঙ্গিত মিলছে স্পষ্টই। আর তার মধ্যেই আবহাওয়া দফতরের তরফ থেকে দেওয়া হয়েছে বড় খবর। এখনই বৃষ্টির দাপট থেকে মুক্তি পাবে না রাজ্য। আরও কয়েকদিন ধরে রাজ্যের বিভিন্ন অংশে বৃষ্টির দাপট চলবে। তাতে তাপমাত্রার হেরফের খুব একটা না হলেও জনজীবন এমনিতেই ব্যাহত হবে। আইএমডি এর তরফ থেকে যে সতর্কবার্তা দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ তো বটেই, উত্তরবঙ্গের বিভিন্ন অংশে বৃষ্টি চলবে। প্রাথমিকভাবে বলা হয়েছে, হিমালয় পাদদেশীয় অঞ্চল ও সিকিমে সোমবার থেকে রবিবার পর্যন্ত দফায় দফায় বৃষ্টি চলবে। সেখানে প্রথম দুদিন বৃষ্টির দাপট কিছুটা কম থাকলেও বুধবার থেকে বৃষ্টি বাড়বে। বৃহস্পতিবার সেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর ধীরে ধীরে কমলেও রবিবার পর্যন্ত হালকা বৃষ্টি চলতেই থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অবশ্য চিত্রটা আলাদা। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হবে বুধবার থেকে। এই বৃষ্টি চলবে একেবারে শনিবার পর্যন্ত। রবিবার বৃষ্টির দাপট কিছুটা কমতে পারে, কিন্তু সপ্তাহে মাঝে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বৃষ্টির ভালোই দাপট দেখতে পাবে। আবহাওয়া দফতরের তরফ থেকে বলা হয়েছে, পূর্ব ভারতে আগামী দুদিন কমবেশি তাপমাত্রা বাড়তে পারে 2 ডিগ্রি থেকে 4 ডিগ্রি পর্যন্ত। আর উত্তর পশ্চিম ভারতে এই একই সময়ে তাপমাত্রা বাড়তে পারে 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত। তবে মধ্যভারতে তেমন তাপমাত্রার পরিবর্তন হবে না।